সুপ্রভাত বন্ধুরা, তো আমি চলে এসেছি ঘোষ তাঁত কাপড়ের হাটে। এটা সকালবেলার ছবি, আমি ভেতরের ছবিটা তোমাদের লাইভ দেখাচ্ছি ছবিটা। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো বঙ্গ তাঁত কাপড়ের হাট, আমি যেটা পাশাপাশি দুটো আছে, একটা হচ্ছে বঙ্গ তাঁত কাপড়ের হাট, একটা হচ্ছে ঘোষ মার্কেট। তারই একটা ছবি আমি চলে এসেছি এখানে। সেই ঘুরে ঘুরে তোমাদের মার্কেটে পুরো ছবিটা দেখাবার চেষ্টা করছি, কত বিশাল মার্কেট এটা। আমি যতটা পারবো মার্কেটটা ঘুরে ঘুরে সেই ছবিটা তোমাদের কাপড়ের যেটা মার্কেট, ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাট, সেই একটা ছবি আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে থাকবে সব সময়, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি ঘুরে ঘুরে তোমাদের সেই মার্কেটের ছবিটা দেখাবার চেষ্টা করছি, ঘোষ মার্কেট, বঙ্গ তাঁত কাপড়ের হাট। তো দেখতে থাকো পুরো ছবিটা তোমরা। তো বন্ধুরা, আমি তোমাদের পুরো মার্কেটের ছবিটা দেখাচ্ছি। এটা বঙ্গ তাঁত কাপড়ের হাট আর ঘোষ মার্কেট, এই দুটো এখানে মার্কেট আছে। আজকে যেহেতু দিনটা রবিবার, সেহেতু এখানে হাট বসেছে, সপ্তাহে দুদিন বসে, বৃহস্পতিবার আর রবিবার। তো সেই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বন্ধুরা, তোমাদের আমি শাড়িগুলো সব দেখাচ্ছি, কত নতুন নতুন শাড়ি এসছে এখানে সব। তোমার শাড়িগুলো সব ছবিগুলো দেখাচ্ছি আমি। এইটা হলো গ্রাউন্ড ফ্লোরের ছবিটা, দেখো এখানে লেখা আছে। তো চলো ওপরে যাই, ওপরে গিয়ে আমি ছবিটা তোমাদের দেখাবার চেষ্টা করছি।